সরকার যদি বেশি নিয়ে নেয়, প্রাইভেট সেক্টরের গ্রোথটা কম হবে স্বাভাবিকভাবে, এবং সেটাই হচ্ছে এখানে। তো সেই কারণে যদিও প্রাইভেট সেক্টরের ক্রেডিট গ্রোথ আমরা মনে করছি, আশাবাদী যে হয়তো একটু বাড়বে প্রোগ্রামের চাইতে, কিন্তু এটা আরও অনেক বেশি বাড়তে পারতো যদি সরকারের বরোয়িংটা একটু কম হতো এখানে। আবার সরকারেরও হাত বাঁধা, রাজস্ব পরিমাণ কম বা রাজস্ব প্রবৃদ্ধিটা কম, ফলে সেখানে ব্যয়ের চাপটা অনেক বেশি। সরকারকে ব্যয় সংকোচন করার পরেও ব্যাপকভাবে ধার করতে হচ্ছে এবং সেটারই প্রতিফলন মানি মার্কেটের উপর আসছে। ইন্টারেস্ট রেটটা কি এখন কমানোর সময় এসছে কিনা, এটা একটা ডিবেটেবল ইস্যু, এখানে অবশ্যই মত পার্থক্য থাকতে পারে। তা আমরা যেটা মনে করি যে আন্ডারলাইং প্রেশার কিন্তু কমের দিকেই আছে। আমরা যদি আলাপ করি, যেটা দেখানো হলো ইল্ড কার্ভ, সরকারের যে সরকার যে টাকাটা দিত মানে গভর্নমেন্ট বন্ড মার্কেটে, সেটা কিন্তু এক পার্সেন্টের মতো ফল করে গেছে। ওটা চার্টটা দেখিয়েছিল, ইল্ড কার্ভটা নিচে নেমে গেছে, গত বছরের চাইতে এবছরের ইল্ড কার্ভ নিচে নেমে গেছে। মানি মার্কেটে এখনও কিন্তু সরকারের বরোয়িংয়ের কারণে একটা এক্সেস ডিম্যান্ড আছে, যে কারণে ব্যক্তি খাতের ঋণ প্রবাহটা আমরা দিতে পারছি না। এটাকে যদি যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিন্তু এই টেনশনটা, অর্থাৎ এই প্রেশারটা, ডিম্যান্ড প্রেশারটা মানি মার্কেটের উপর থাকবে, এবং এটা থাকলে পরে ইন্টারেস্ট রেট ঊর্ধ্বমুখী, একটু ঊর্ধ্বমুখী চাপটা এখানে থাকাটা স্বাভাবিক নর্মালের চাইতে। আমার এই ইন্টারেস্ট রেট পলিসিটা একটু টাইট, একটু হাই রাখার কারণে, পলিসি রেটটাকে হাই রাখার কারণে আমি অনেকগুলো বেনিফিট পাচ্ছি। বেনিফিটটা কি? এক্সচেঞ্জ রেটকে স্টেবল করতে ভয়ানকভাবে এটা হেল্প করেছে। এটা যদি না করা হতো প্রথমে, এক্সচেঞ্জ রেটে কিন্তু আমরা বাগিয়ে আনতে পারতাম না। এই যে বিশাল একটা অর্জন হয়েছে এক্সচেঞ্জ রেটকে স্টেবল করার, এটার পেছনে কিন্তু এই পলিসি রেটকে বাড়িয়ে দেওয়ার মূলে একটা বিরাট ভূমিকা ছিল এবং আছে এখনও। ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টের যে ফ্লোটা আসছে সেটার পেছনেও কিন্তু টাকার এই ইন্টারেস্ট রেট পলিসিটা একটা রোল প্লে করে। অর্থাৎ আমাদের private sector is partly offsetting, তাদের যে ডোমেস্টিক যে ক্রেডিটটা তারা পাচ্ছে না সেটা তারা বাইরে থেকে ধার করে নিচ্ছে, অর্থাৎ ফ্লো অফ ফান্ড ক্রেডিটটা কিন্তু বেড়ে গেছে এখানে। কিন্তু এটা আমাদের আমাদের ডেটাতে আসছে না, কারণ আমরা তো টাকা দিয়ে শুধু করি, কিন্তু ডলার দিয়ে যেটা করছে সেটা কিন্তু এখানে বাড়ছে। টার্ন অ্যারাউন্ডটা হচ্ছে আড়াই বিলিয়ন, এটা তো কম এক কম টাকা না। তো এটা একটা বিশাল একটা আমাদের যে রিজার্ভ বিল্ড আপ হয়েছে হয়তো চার সাড়ে চার বিলিয়ন, তার কিন্তু আড়াই বিলিয়নই আসছে এই ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট থেকে। কাজে আমাকে বুঝতে হবে যে এখানেও কিন্তু ইন্টারেস্ট রেট পলিসির একটা বড় ভূমিকা আছে, এটাকে অস্বীকার করে কোনো লাভ নেই। কাজেই যে নির্দেশনাটা আমরা মনে করি, যেটা আমা আমাদের কাছে কনক্লুশনটা হচ্ছে, এবং আমাদের যে মনিটারি পলিসি কমিটিও কিন্তু সেটাকে এন্ডোর্স করেছে ভেরি ক্লিয়ারলি, যে প্রিম্যাচিওরলি আমাকে ওই ইন্টারেস্ট রেটের ব্যাপারে সরে আসাটা ঠিক হবে না।